পেঁপের মিল্কশেক বানানোর জন্য আমি এখানে একটু পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে খোসা ছাড়িয়ে কেটে নেব। পেঁপের রংটা কত সুন্দর দেখুন বন্ধুরা, খুব সুন্দর পেঁপেটা। পরিষ্কার করে পেঁপেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেঁপের খোসাটা একটু বেশি করেই কেটে ফেলে দিতে হবে, তা না হলে তেতো হয়ে যাবে মিল্কশেকটা, যেন কোনো অংশে খোসা না থেকে যায়। এবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কিছুটা এরকম বড় বড় করে কেটে নিয়েছি আর কিছুটা এরকম ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এটা গ্লাসে যখন সাজাবো তখন আমি ব্যবহার করব। এবারে একটি মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে পেঁপেগুলি নিয়ে নেব। পেঁপেগুলো নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাজু, দিয়ে দেব কিছুটা চিনি। আপনারা চাইলে এখানে গুড় কিংবা মিছরিও ব্যবহার করতে পারেন। মিক্সিতে দিয়ে এদিকে পেস্ট তৈরি করে নেব। কিছুটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ঠান্ডা দুধ। এই দুধটা আগে থেকে আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। যেহেতু মিল্কশেক তাই আমি এখানে দুধ দিচ্ছি। আপনারা চাইলে দুধের বদলে জলও ব্যবহার করতে পারবেন। এখানে আমি নর্মাল প্লাস্টিকের জল খাওয়ার গ্লাস নিয়ে নিয়েছি। এবারে গ্লাসের মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁপে দিয়ে দেব।
প্রতিটা গ্লাসেই পেঁপে দিয়ে সাজিয়ে নিয়েছি। উপর থেকে এক চামচ করে আইসক্রিম দিয়ে দেব। এই আইসক্রিমের জন্যই মিল্কশেকটা খেতে আরও সুন্দর হবে। যে কোনো ফ্লেভারের আইসক্রিম আপনারা ব্যবহার করতে পারেন। উপর থেকে দুধ আর পেঁপের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পরিমাণ মতো প্রতিটা গ্লাসে দিয়ে দেব। আমার এখানে দুধের পরিমাণটা কম দিয়েছিলাম, তাই একটু ঘন হয়ে গেছে। আপনারা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। প্রতিটা গ্লাসে নিয়ে নিলাম। ওপর থেকে আবারও এক চামচ করে আইসক্রিম দিয়ে দিলাম আর কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিলাম। উপরটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। দেখতেই অসাধারণ হয়েছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা পেঁপের মিল্কশেক হলে দারুণ হয়। স্ট্রবেরিকে কেটে ওপর থেকে দিয়ে সাজিয়ে নিলাম। রেডি হয়ে পাকা পেঁপের মিল্কশেক। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।